ওই উপর আগেকার ভিডিওটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার, আর নিচেরটা ন হাজার টাকা ভাড়া।
হ্যাঁ, নিচে তো অনেক বড় তো,
এখানে বাথরুম বাবা অনেকটাই ছোট।
অনেকটাই ছোট। ওই ঘরে ছেলেরাই ছিল,
এইটা এটা এই ঘরের,
এই এই ঘরে ওরা সব পুজোতে গিয়েছে।
এটা রান্নাঘর, কিন্তু সবই ঠিক আছে, রান্নাঘরটাও ঠিক আছে, কিন্তু পায়খানা বাথরুমটা একটু ছোট হয়ে গেল।
হ্যাঁ,
আর এই ঘরটার নিচেরটা তো দেখানো যাবে না, তার মানে
না ওরা যাবে, তারপরে দেখা।
মানে এই এই মাসের একত্রিশ না পরের মাসের একত্রিশ?
এই তো আজকে বোধহয় সাতাশ তারিখ হয়ে গেল এই মাসে।
ও আচ্ছা, এই মাসের একত্রিশ তারিখ। তাহলে এটা আছে চার হাজার টাকা ভাড়া, ফ্লোর সুন্দর, ঠিক আছে। এটাই চার হাজার টাকা ভাড়াতে দেওয়া হবে। এখানে একটা তাক আছে, স্টুডেন্টের ক্ষেত্রে ঠিক হবে।
ওই ঘরগুলোতে স্টুডেন্টরাই থাকে।
তো যাই হোক, এই ঘরগুলোতে
হ্যাঁ, আগে ফ্যামিলি থাকতো, ওপরে একজন
কমিউনিটি কোনো ইস্যু আছে?
হ্যাঁ,
দাদা তো বললো যে কোনো অসুবিধা নেই, কমিউনিটির কোনো ব্যাপার নেই।
না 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 না, আমাদের উপরে তো থাকে।